বন্ধুরা, আপনারা নিজের বদ্রি পাখি বা যত সব পাখি আছে ওদেরকে প্রতিদিন এই তুলসী পাতা খেতে দেবেন, তাহলে ওদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, এই শীতে ওদের ঠান্ডা লাগবে না। আর আমার এই বদ্রি পাখি কীরকম তুলসী পাতা খেতে ভালোবাসে দেখেন, মানে ওরা খুব ভালোবাসে এই তুলসী পাতা পাতা দেওয়ার সঙ্গে সঙ্গেই ওরা দেখে নেন কীভাবে তুলসী পাতার উপরে খেতে লাগবে। এতটাই ভালোবাসে, মানে ওরা লোভ সামলাতে পারে না। তাই এটা মানে দেওয়া খুব দরকার। আর আপনি প্রতিদিন বদ্রি পাখি বা অন্য যত সব পাখি আছে ককটেল, ওইসব পাখিদেরকে ভাত দিতেও পারবেন। আর ককটেল পাখিকে আপনি এই তুলসী পাতা দিয়ে দিতেও পারবেন। দেখেন বন্ধুরা, কত সুন্দর তুলসী পাতা খাচ্ছে এরাই বদ্রি পাখিরা।